আসছে ঈদেও ব্যতিক্রম কিছু ঘটল না। মুক্তির অপেক্ষায় থাকা ছবিগুলোর গান আসছে একে একে। ইতিমধ্যেই ঝড় তুলেছে শাকিব খান ইধিকা পালের বরবাদ সিনেমার থিম সং দ্বিধা। এবার দর্শক শ্রোতাদের মেতে উঠতে দেখা গেল সজল ও নুসরাত ফারিয়া অভিনীত জিন থ্রি ছবির গান কন্যাতে, যেখানে অভিনেতা সজলের সঙ্গে নুসরাত ফারিহার নাচের ঝলকানি মন কেড়েছে সকলের। কন্যা কন্যা কন্যারে বলবো মনের কথা শোন্নারে, এমন কথার গানের দৃশ্যায়নে উঠে এসেছে জাঁকজমক এক উৎসবের আবহ, যেখানে ফুটে উঠেছে নুসরাত ফারিহার ট্র্যাডিশনাল নানা সাজের অবতার। শাড়ি গহনাতে নুসরাতের বাঙালিয়ানা নাচই মনে ধরেছে দর্শকদের।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
এছাড়া সজলও নানা রঙের পাঞ্জাবি কুর্তাতে ফুটিয়ে তুলেছেন তার নাচের দক্ষতা। সব মিলিয়ে এই জুটিকে দেখে মুগ্ধতায় ভাসছেন দর্শক শ্রোতারা। জিন থ্রি ছবির এই গানটি গত সোমবার সন্ধ্যায় মুক্তি পেতেই যেন ছড়িয়ে গেল ঈদের আবহ। নেটিজেনদের অনেকের মন্তব্য, গানটি শুনে ঈদ ঈদ ভাব চলে এসেছে, এখন পর্যন্ত এটাই সেরা গান। রবিউল ইসলাম জীবনের কথায় গানটিতে কণ্ঠ দিয়েছেন ইমরান মাহমুদুল ও দিলশাদ নাহার কণা। কণ্ঠের পাশাপাশি কন্যার সুর সঙ্গীতও করেছেন ইমরান। ইতিমধ্যে গানটি শুনে ফেসবুকের টাইমলাইনে শেয়ার করেছেন তারকারাও। এ তালিকায় আছেন চিত্রনায়িকা শবনম বুবলি, মাহিয়া মাহি, মডেল ও অভিনেত্রী মোনালিসা, রুমানা খান, মেহজাবিন চৌধুরী, তানজিন তিশা, কেয়া পায়েল, চিত্রনায়ক জায়েদ খান, কণ্ঠশিল্পী শেখ সাদী, সৈয়দ অমি সহ অনেকেই। তাদের সবাই গানটি শেয়ার করার পাশাপাশি প্রশংসা বার্তায় ভরিয়ে দিয়েছে জিন থ্রি টিমকে। আর তাদের মন্তব্য ঘরে প্রতিক্রিয়া জানাতে অবশ্য ভুল করেনি সজল, নুসরাত ফারিহা, কণা ও ইমরান রাও।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।